আনাজ কাটতে কাটতে আমি গল্প করি। হ্যালো, এলো আবার চলে গেল। আজকে কারোর মুড নেই মনে হয় আমার সাথে কথা বলার। কি দেখো, রান্না বসাবো, পেঁয়াজ কাটতেছি। কেমন আছো বলো সবাই? বৃষ্টি আজকে ওখানে বৃষ্টি হচ্ছে? বাইরে প্রচণ্ড মেঘ, এখনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হবে। এই জন্য ভাবলাম রান্নাটা করে নিই ফটাফট। চোখে ঝাঁঝ লেগে যাচ্ছে গো। হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই, হ্যালো देवी जी, आपका প্রণাম। এই দেখো, আজকে কি কি রান্না হবে দেখো। বাবা, আমি তাকাতে পারছি না, এমন চোখে ঝাঁঝ লেগে গেছে। এই দেখো বউ, আমি খুব ভালো আছি। আচ্ছা বৌদি, কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো, এটা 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 কি বলো? এটা কি বলো? দেখতে পাচ্ছ এটা কি?
কি কি লাঞ্চি লুচি না, ঠিক করে বলো, ঠিক করে বলো। খুব খেতে টেস্টি হয়, মুড়ি দিয়ে খাই আমরা। বলো। বলো, এটা কি বলো? হাম আপকা খানা। হ্যাঁ, নাইস, এটা নামটা তো বলো। नहीं, इसको पूरी नहीं बोलता है, ध्यान से देखो इसको। নো, not লুচি। ঠিক করে বলো। হ্যাঁ, এটা চপ, আলুর চপ। আজকে বাজারে গিয়েছিল, আমি বলেছিলাম চপ আনবে, চপ দিয়ে ঝোল করব। এটা ঝোল। এটা চিনতেই পারছে না, এটা কি চিনতেই পারছে না। দেখো, এটা কি দেখো। না, এত সময় কোথায়?
লাইটটা দাও, হ্যাঁ।
লাইটটা।
আর চানাচুর দে।
হ্যাঁ।
চানাচুর।
হবে নি, চপ লিতে, চপ লিতে বলো।
কেউ ছিলে না আমার মনে, তুমি এলে সেই প্রথম জীবনে।
আহা। কি কি বলো? এক মিনিট, আমি আসছি, দাঁড়াও।
কোন কোন লাইট?
ইয়েস।
কেউ ছিলে না। থাম। শালা আমার ফটোটা দেখাবো, শালা হলো নি।
মানে এসে নিয়ে যেতে পারলো না, লোক লোক পাঠাইছে। কারণ চপটা চপটা ঝোল হবে না, চপটা দিয়ে লাভ নেই, ঝোল তো হবে।
কি আর চপ মোলাতে ভাত হবে নাকি? চপের মোলা ভাত হবে না চপের ঝোল হবে?
না, মোলা হবে না, ঝোল করবো আমি, ঝোল বানাবো। চপের মোলা দেখে ভাত খাবে? ধরো।
সেই দিবে শুধু নখান।
তো খেয়ে গাড়ি আনতে পাঠাইছি। কি তোমরা কি কমেন্ট করছো দেখি আমি। আচ্ছা, হ্যাঁ, চপটা গরমই গরমই আছে। इसको पूरी बोलता है, नहीं, इसको चॉप बोलता है, চপটা। আচ্ছা, মেঘা, হ্যালো, বলো। Game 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 game, कौन सा गेम खेलना चाहती हो? আমাকে রান্না করে আমার মেয়েকে আনতে যেতে হবে।
আমি না নিচে বসে গেছি, আমি দাঁড়িয়ে পড়লে কথা বলতে পারবো না, নিচেই বসে পড়ি। আমি ভাবছি আমি একটা নতুন আইডি খুলবো আবার, তোমার সাথে থাকবে তো আমার? কারণ বলতো, আমি যখন ইউটিউবে এসে আমি এর সঙ্গে কিছু জানতাম না, জাস্ট খুলতে হয় খুলে ফেলেছি। তো যেভাবে চলছে এটা মনিটাইজেশন তো আমি, আমার মেয়ে নাকি এতে যায়, তোমার কেজি স্কুলে যায়, প্রাইভেট স্কুলে যায়। আমার মেয়ে কেজি স্কুলে যায়, আমার ছেলে মেয়ে একই সঙ্গে যায়। তো আমি দুজনকে সামলাতে পারি না বলে একজনকে টিউশন দিয়ে দিচ্ছি আর ছেলেটাকে আমি ঘরে মানে বাড়িতে দেখাই। তো আমি ভাবছি আমি একটা নতুন আইডি খুলবো, ঠিক আছে? আইডি খোলার তোমাদের বলবো, ঠিক আছে? লাইভে এসে বলবো আমার আইডির নাম কি, কী ব্যাপার বৃত্তান্ত সব বলবো। হ্যাঁ, সবাই পাশে থাকবে কিন্তু। বৌদি তোমাকে আজকে খুব সুন্দর লাগছে। Thank you for compliment. কেউ ছিল না আমার মনে, তুমি এলে প্রথম জীবনে। গান জানি না। যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্বাক কোন কি জানি করে কখন। স্বপ্ন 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 দেখে মন। হাই, হ্যালো, বলো कैसे हो आप? তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলায়, চণ্ডীপুরে।
और कुछ? ला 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 ला। जिंदगी एक सफर है सुहाना। আমি কি করছি? আমি বসে বসে তোমার সঙ্গে গল্প করছি, রান্না করব। ভাতের হাঁড়িটা বসিয়েছি, ওটা হয়ে গেলে তরকারিটা করব। হ্যালো, বলো। लाल दुपट्टा उड़ गया रे मेरा हवा। আই বাস। বৌদি ভক্ত ছেলেদেরকে বলছি, বৌদি ভক্ত ছেলেদেরকে বলছি, বৌদি পটিয়ে লাভ নেই। হ্যাঁ, আমি তোমাকে চিনতে পেরেছি, বাট কোথায় থাকো বলতে পারছি না, বাট চিনতে পেরেছি। কি সুন্দর মুখ তোমার, কি সুন্দর হাসি, তোমাকে মনে হয় সারাদিন ধরে ভালোবাসি। ও মাই গড, লেখক টেখক হয়ে যাবে নাকি? লেখক কবি টবি হয়ে যাবে নাকি? কি সুন্দর হাসি তোমার, তাই গানটা কি যেন বলে, তাই গো মরে যাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, ওরে ওরে বাবা। আমার ফোনের ব্যাটারি সিগন্যাল দিয়ে দিল টুং টুং। আমি লাইভে আসি, ফোনের চার্জ ফার্জ কিছু না দেখে, ঠিক আছে? বসে পড়েই মনে হয় আর একটু চার্জ দেওয়ার পরে লাইভে এলে ভালো হতো। চোর পালালে বুদ্ধি বেরায়, কি বলো? সত্যম শিবম সুন্দরম। ফুটতাছে, মোর ভাতের হাঁড়ি ফুটতাছে। তোমাকে আমি দেখাই, আমি কোনখানে রান্না করছি, দেখাচ্ছি, দাঁড়াও, কোনখানে বসে আমি রান্না করছি, এই দেখো, দেখেছো? পুরো একদম আমি অগোছালোভাবে রান্না করি, একদম ছড়িয়ে ছিটিয়ে রান্না করি আমি, একদম যাকে বলে জঘন্যভাবে রান্না বান্না করে তারপর আমি পরিষ্কার করি। ওকে, তোমরা কেউ একটা লাইক দিলে না গো।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো? আমার না ইন্টারনেট কি ইন্টারনেট পরেম। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? ভাবতাস, ভাবতাস ফাটা গলায় গান গাইতাছে মা, জুতার বাড়ি দিব না পচা টমাটম দিব, ভাবতাস? যেইটা দিবা সেইটা লিয়া লিব, ঠিক আছে? কোনোটা ছাড়িব না। জোরে একটা নামু তো, বিনা মানে বেকার বেকার পাখা চালাবো না, কারেন্টের বিল আসছে। মোর তো ব্যাটারি তো সিগন্যাল দিস্তা আসে। তোমরা যারা নতুন এসছো আমার লাইভে, প্লিজ আমার লাইভ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নিলে আমি নিজে নিজে সাবস্ক্রাইব করে করে নেবো। বললো, বলো, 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 কি বলতে বলো, বলো। ভালো কথা বললে শুনবো, খারাপ কথা বললে ব্লক লিস্টে ফেলে দেবো। ঘুমাও, ঘুমাও নাকি? বলো ঘুমাও, ঘুমাও। আমার রান্নাটা করে দেবে, আসো না গো, আমি রান্না করে দিলেই আমি খেয়ে দিয়ে টাপাস করে শুয়ে পড়বো, খাপাস করে ঘুমিয়ে যাবো। আমি আমার লাইভটাকে এখন বন্ধ করব। আমার ফোনের ব্যাটারি সিগন্যাল দিচ্ছে। ওকে, টিং টং, সবাইকে গুড নাইট, টাটা, শুভরাত্রি, sweet dream, bye, happy sweet dream.